নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা কলমি শাকের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে বেলের বৃক্ষ আপনারা পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে বরিয়ান যোগ। আজ দিন রয়েছে আপনাদের ক্ষেত্রে রবিবার এবং রাহুকাল থাকবে 4:41 থেকে 6:22 সন্ধ্যাবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকছে আপনাদের ক্ষেত্রে সকাল 9:55 থেকে 11:37 পর্যন্ত। এই সময়কালেও কিন্তু যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ সময় রয়েছে 1:18 থেকে দুপুরবেলা 3টে পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করে থাকবো। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে, স্থান পরিবর্তন হতে পারে কর্মক্ষেত্রে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, আর্থিক সমস্যাগুলি এই সময়কালে দূর হবে, আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মের বাধাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, বুঝে কথা বলার চেষ্টা করুন, সন্তানের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন, নচেত সমস্যা দীর্ঘায়িত হতে পারে। শুভ রং আপনাদের জন্য হালকা নীল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, আর্থিক সমস্যা থেকে সমাধান মিলবে, পারিবারিক সমস্যা দূর হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, সন্তানের পক্ষে বিশেষ উন্নতি ঘটবে এই সময়কালে, যাত্রায় কোনো বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, অতিথির আগমন হতে দেখা যাবে, উপহার এবং সম্মান লাভ হতে দেখা যাচ্ছে, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 9। তুলা রাশি, আর্থিক লোকসান হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন, সমস্যা দীর্ঘায়িত হতে পারে। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, আর্থিক লাভ মিলবে, সম্পত্তির সমস্যাগুলি দূর হবে, কর্মে নতুন সুযোগ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, প্রিয় ব্যক্তির সঙ্গে দেখা হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, স্থান পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, যাত্রা করা থেকে এই সময়কালে আপনাকে বাঁচতে হবে, দুর্ঘটনার প্রবণতা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 9। মীন রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে, কর্মজীবনে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। সম্পত্তি সংক্রান্ত লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হঠাৎ কিন্তু বা আকস্মিকভাবে কিন্তু মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।